আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, সাবেক সহকারী শিক্ষক কৃষি, উপসহকারী কৃষি কর্মকর্তা বিপিএসসি প্রথম ব্যাচ। বর্তমানে কর্মরত আছি উপজেলা কৃষি অফিস, কাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব 2024 সালে পিএসসি সহ বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কৃষি বিষয়ক 40টি এমসিকিউ নিয়ে। যেহেতু টেকনিক্যাল পার্টে 40টি প্রশ্ন থাকবে, সুতরাং আজকের ভিডিওটি এই 40টি প্রশ্নের উপরই তৈরি করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ডেসক্রিপশন বক্সে টেক্সট আকারে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। প্রশ্ন 1, রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম কি? উত্তর প্যান্থারা টাইগ্রিস। প্রশ্ন 2, গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? উত্তর নেদারল্যান্ডস। প্রশ্ন 3, কোন শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না? উত্তর ঊষর। প্রশ্ন 4, অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? উত্তর কলার উন্নত জাত। প্রশ্ন 5, আরসিবিডি এর পূর্ণরূপ কি? উত্তর র্যান্ডমাইজ কমপ্লিটি ব্লক ডিজাইন। প্রশ্ন 6, আইপিএম এর পূর্ণরূপ কি? উত্তর ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট। প্রশ্ন 7, ফিনা এর পূর্ণরূপ কি? উত্তর Federation and International Dynasty Amateur. প্রশ্ন 8, এলসিসি এর পূর্ণরূপ কি? উত্তর লিপ কালার চার্ট। প্রশ্ন 9, FAO এর পূর্ণরূপ কি? উত্তর ফুড অ্যান্ড অ্যাগ্রিকালচারাল অর্গানাইজেশন। প্রশ্ন 10, হাড়িভাঙ্গা কোন ফসলের জাত? আম। প্রশ্ন 11, ফাও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ইতালির রোমে অবস্থিত। প্রশ্ন 12, পরাগায়ন কত প্রকার? উত্তর দুই প্রকার, একটি হচ্ছে স্বপরাগায়ন আর একটা হচ্ছে পরপরাগায়ন। প্রশ্ন 13, অ্যাপিকালচার কি? উত্তর মৌমাছি চাষ। প্রশ্ন 14, সেরিকালচার কি? উত্তর রেশম পোকার চাষ। প্রশ্ন 15, পিসিকালচার কি? উত্তর মৎস্য চাষ। প্রশ্ন 15, পিসিকালচার কি? উত্তর মৎস্য চাষ। প্রশ্ন 16, হর্টিকালচার কি? উত্তর উদ্যানবিদ্যা। প্রশ্ন 17, এভিকালচার কি? উত্তর পাখি পালন বিদ্যা। প্রশ্ন 18, প্রৌন কালচার কি? উত্তর চিংড়ি পালন বিদ্যা। প্রশ্ন 19, পার্ল কালচার কি? উত্তর মুক্তা চাষ। প্রশ্ন 21, মূলা কোন গোত্রের সবজি? উত্তর কুসিফিরি গোত্রের। প্রশ্ন 22, ফিউসিফর্ম ট্যাপ রুটের উদাহরণ কোনটি? উত্তর মূলা। প্রশ্ন 23, শ্বাসমূল রয়েছে কোন উদ্ভিদের? উত্তর সুন্দরী ও গরান। প্রশ্ন 24, বাংলাদেশ অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মৎস্য উৎপাদনে 2022 সালে বিশ্বে কততম স্থান অধিকার করে? উত্তর তৃতীয়।
প্রশ্ন ২৫, বিশ্বের চা ও ছাগল উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? উত্তর চতুর্থ। প্রশ্ন ২৬, আলু, আম, ছাগলের মাংস উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর চতুর্থ। প্রশ্ন ২৭, কেঁচো দ্বারা উৎপাদিত জৈব সারকে কী বলে? উত্তর ভার্মি কম্পোস্ট। প্রশ্ন ২৮, স্বপরাগী উদ্ভিদ কোনটি? উত্তর সরিষা, কুমড়া ও ধুতরা। প্রশ্ন ২৯, পরপরাগায়ন ঘটে কোন উদ্ভিদে? উত্তর শিমুল ও পেঁপেতে। প্রশ্ন ৩০, পতঙ্গ পরাগী ফুল কোনটি? উত্তর জবা, কুমড়া ও সরিষা। প্রশ্ন ৩১, বায়ুপরাগী ফুল কোনটি? উত্তর ধান ও ভুট্টা। প্রশ্ন ৩২, পানি পরাগী ফুল কোনটি? উত্তর পাতা শ্যাওলা। প্রশ্ন ৩৩, প্রাণী পরাগী ফুল কোনটি? উত্তর কদম, শিমুল ও কচু। প্রশ্ন ৩৪, বীজের ব্যাসের কতগুণ গভীরে বীজ বপন করা উচিত? উত্তর দ্বিগুণ। প্রশ্ন ৩৫, বাংলাদেশে কোন ট্রান্সজেনিক সবজি চাষ করা হয়? উত্তর বেগুন। প্রশ্ন ৩৬, সবজির চারার সবচেয়ে ক্ষতিকর রোগ কোনটি? উত্তর চারা ধসা বা ড্যাম্পিং অফ। প্রশ্ন ৩৭, আলোর ফাঁদে সাধারণত কোন স্তরের পোকা আকৃষ্ট হয়? উত্তর বাদামি ঘাসফড়িং বা কারেন্ট পোকা। প্রশ্ন ৩৮, সিম কোন গোত্রের সবজি? উত্তর সিম ফাবাসিয়া গোত্রের অন্তর্ভুক্ত। প্রশ্ন ৩৯, দুবরা ঘাসের বৈজ্ঞানিক নাম কি? উত্তর সাইনিডন ড্যাকটিলন। প্রশ্ন ৪০, বেগুনের বৈজ্ঞানিক নাম কি? উত্তর সোলানাম মেলনজেনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।